মেমারিতে অনুষ্ঠিত হল শোটোকান ইন্টার স্কুল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। সারা বাংলা mother Mary inter school karate championship দু অনুষ্ঠিত হল মেমারির সাতগেছিয়ার সেন্ট ক্লায়ারেট স্কুলের সভাকক্ষে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েকশো খুদে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মার্শাল আর্টের মধ্যে যে সমস্ত রকম ভেদ রয়েছে, তার মধ্যে শোটোকান বিশেষ একটি ভাগ। আত্মরক্ষার প্রয়োজনে নিবিড় মানসিক ও শারীরিক প্রশিক্ষণ প্রয়োজন, আর মার্শাল আর্টের মাধ্যমে যা অর্জন করা যায়। যদিও এখনো পর্যন্ত অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতায় শোটোকানকে অন্তর্ভুক্তি করা হয়নি, তবুও এই মার্শাল আর্টের চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে সারা বিশ্বে পাঁচ কোটিরও বেশি অনুশীলনকারী রয়েছে। এই খেলার বড় ইতিবাচক দিক হচ্ছে, এর মাধ্যমে রাস্তাঘাটে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে খালি হাত এবং পা দিয়ে শত্রুর মোকাবিলা করা যায় এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়। মেয়েদের ক্ষেত্রে মার্শাল আর্ট প্রশিক্ষণ স্কুল লেভেল থেকে বিশেষভাবে প্রয়োজন। আজ এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেন্ট ক্লারেট স্কুলের ভারপ্রাপ্ত প্রধান পিতা পিটার জনসন, বাংলার আইএসকেএফ প্রেসিডেন্ট টোটন দাস, আইএসকেএফ ভাইস প্রেসিডেন্ট পরিতোষ শিকদার, মিস্টার বেসিরুল ইসলাম, পারমিতা ব্যানার্জি, অনুপম দাস, অরিজিৎ মল্লিকের মতো মার্শাল আর্টের শিক্ষক শিক্ষিকারা। চলুন জেনে নিই মার্শাল আর্ট নিয়ে তারা কি বলছেন। সত্যনারায়ণ শিকদারের report, zero point news, Memari.
Claret স্কুলের পক্ষ থেকে আমরা একটা karate mother Mary inter school কম্পিটিশনের আয়োজন করেছি, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন স্কুলের অনেক রকম ছাত্র এসছে, বিভিন্ন বয়স গ্রুপেরও আছে, পাঁচ থেকে দশ, দশ থেকে ষোলো এবং অনেক বয়স গ্রুপ এজ গ্রুপেরও আছে। যারা এসছে নিজেদের সারা বছর যা প্র্যাকটিস করেছে সেই প্র্যাকটিসের উপর আজকে একটা পরীক্ষামূলক টুর্নামেন্ট খেলতে এসছে এখানে আমাদের স্কুলে।
আর মোটামুটি কতজন আহ, ছাত্রছাত্রী এসছেন আজকে?
মোটামুটি অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের দুশো জনের মতো ছাত্র এসছে এবং বিভিন্ন স্তর থেকে আমাদের রেফারি জাজও এসছে।
এই জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে আমাদের স্কুলের ঠিকানা ক্লারিটি স্কুল, শাহানগর, কামালপুর বাস থেকে নেমে আসতে হয় এবং যেটা বাস স্ট্যান্ড বললে চিনবে, রাধাকান্তপুর বাস স্ট্যান্ড।
নাম হচ্ছে শুভঙ্কর মহন্ত। আমি ক্ল্যারেট স্কুলের কারাটে টিচার এবং পূর্ব বর্ধমানে একজন কারাটে ইনস্ট্রাক্টর। তো এখনকার দিন সময় যেরকম জায়গায় পৌঁছাচ্ছে, শুধুমাত্র মেয়েদেরকে না, ছেলেদেরকেও কারাটে শেখা খুব প্রয়োজন। কারণ ফিজিক্যালি মানে মেন্টালি ফিট কেউকে থাকতে গেলে তাকে ফিজিক্যালি ফিট হয় খুব বেশি দরকার। আর কারাটে হচ্ছে সব থেকে এমন একটা প্রসেস যেখানে পায়ের চুল থেকে মানে আঙুলের নখ পর্যন্ত সমস্ত কিছুর এক্সারসাইজ এবং সমস্ত কিছুর কাজ আছে। তো
বৈজ্ঞানিক পদ্ধতিতে উম, মানে হিসাবে তো বৈজ্ঞানিক পদ্ধতিতে হ্যাঁ, খালি হাতে প্রতিরোধ গড়ে তোলা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই কারণেই কারাটেটা এত সাইন্টিফিক, সেই কারণে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুল, শুধুমাত্র আমাদের দেশে না, দেশের বাইরেতেও সমস্ত স্কুলেই কারাটেটাকে এখন মানে ইনক্লুড করা হয়েছে এবং বাচ্চাদেরকে বেশিরভাগ জোর দেওয়া হচ্ছে যাতে ওরা কারাটেটা শেখে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, যাতে সারা জীবন মা বাবার সাথে থাকবে না, কিন্তু ওরা যাতে যখন ওরা একা নিজে বেরো বেরোবে তখন ওরা নিজেদের সেফটিটা ফিল করতে পারে এবং যেটা মানে জীবনে যেন আরও বড় হতে পারে। তো এটা একটা খুব প্রয়োজন, একটা ইম্পর্টেন্ট পার্ট লাইফে এগোনোর জন্য।
Thank you.
Lalu
আপনি যদি আপনার পরিচয়টা দেন।
হ্যাঁ, আমি সেন্সি শেখ লালু, আহ, আমি আইএসকেএফ বেঙ্গলের চিফ ইনস্ট্রাক্টর এবং আইএসকেএফ ইন্ডিয়ার আমি জেনারেল সেক্রেটারি। সো আজকে আমাদের যে ক্লারেট স্কুলের আহ, বিশাল বড় একটা আমাদের একশো পঁচাত্তরটা স্টুডেন্ট নিয়ে আজকে আমরা একটা টুর্নামেন্ট, ওয়ান ডে টুর্নামেন্ট করছি। আর আমাদের টোটাল থার্টি ফাইভ আমাদের জাজেস রেফারি রয়েছে এখানে। আমাদের প্রিন্সিপাল প্রিন্সিপাল স্যার এসেছিলেন, আহ, আমাদের এই প্রোগ্রামটা উদ্বোধন করে গেছেন। আহ, আর এবং আমাদের প্রচুর প্যারেন্টস এসছে এবং আমাদের দুটো কোম্পানি যাদের ওয়েলফেয়ার সোসাইটি থেকে তারা আমাদের এটাকে আহ, কিছু স্পন্সর করছে, হ্যাঁ, এবং আহ, তারা আমাদের অনেক হেল্পিং হ্যান্ড করে এগিয়ে এসছে।
মার্শাল আর্টের বিভিন্ন ভাগ আছে, এটা কোন মানে কোন প- ইয়েতে পড়ছে, ক্যাটাগরিতে?
হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে কারাটে। মার্শাল আর্টে একটা পার্ট হলো এটা কারাটে।
ক্যারাটে মানে
হ্যাঁ হ্যাঁ, এটা
স্টাইল।
শোতোকান।
শোতোকান স্টাইল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা কি মানে এক- আমরা জানি যে তাইকান্ডো বা বিভিন্ন যে সমস্ত আছে, আহ, অলিম্পিকে মোটামুটি আহ, তাদের তারা মোটামুটি অংশগ্রহণ করেছে।
হ্যাঁ
আপনাদের শোতোকান কি এখনো পর্যন্ত গেছে সেরকম জায়গায় পৌঁছেছে?
হ্যাঁ, আর শোতোকান বললে না, শোতোকান একটা আহ, ঘরনা। আহ, এরকম কারাটের মধ্যে অনেক ঘরনা রয়েছে, অনেক স্টাইল রয়েছে।
ধারণা।
তো কারাটে টোয়েন্টি টোয়েন্টিতে অলিম্পিকে যেটা টোকিওতে হয়েছিল সেখানে কোয়ালিফাই হয়েছিল, আহ, এবং দু হাজার চব্বিশে যে অলিম্পিকটা হচ্ছে আহ, সেখানে তারা অফিসিয়াল এন্ট্রি পায়নি, বাট তারা অ্যামেচারভাবে সেখানে ডিসপ্লে করতে পারবে অ্যাজ এ ডেমনস্ট্রেশন গেম হিসাবে।
ধন্যবাদ।